Hello friends, mom and daughters ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমরা কিন্তু খুব ভালো আছি। তো জায়গাটা দেখে নিশ্চয়ই সবাই চিনতেই পারছো, এটা কিন্তু আমাদের বাড়ির সেই সামনের হিংলো ড্যামটা, যেটা তোমাদেরকে বহুবার দেখিয়েছি। একবার নাইট ভিউটা দেখিয়েছিলাম, খুব সুন্দর লাগে কিন্তু দেখতে। তো সেটা শর্ট স্টোরিতে দেখিয়েছি, যদি কেউ না দেখেছো তো দেখে আসতে পারো। তো এইখানে আমরা প্রত্যেক বছর জানুয়ারি মাসে পিকনিক করতে আসতাম, তো এবছর আসার ইচ্ছা আছে, যদি আসি তো তোমাদেরকেও নিয়ে আসবো। তো দেখতে দেখতে চলে এলাম আমাদের কলেজ। তো এই যে আমাদের কলেজ, আমি আজ এসেছি কলেজে সার্টিফিকেট নিতে। আজ আমাদের কলেজ তিন বছরের জার্নি কমপ্লিট হয়ে গেছে। তিন বছরের যদিও দু হাজার তেইশে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সার্টিফিকেটটা দিল দু হাজার পঁচিশে। তো তাই আজকে আমরা চলে এসেছিলাম সার্টিফিকেট নিতে। আর এই মেলাটা চিনতে পারছো? সেই গোষ্ঠডাঙ্গালের মেলাটা। তো কেউ যদি কাঠের জিনিসপত্র নিতে চাও নিতে পারো, খুব ভালো। তো তারপর আমার খয়রাশোলে কাজ হয়ে যাওয়ার পর আমি অলরেডি চলে এসেছি কলেজ, আর কলেজের সার্টিফিকেটও নিয়ে নিয়েছি। তারপর একটু ঘুরে ভিডিও করছিলাম। তো এই যে মাম্মা খেলা করছে, আর এদিকে আমাদের বাগানটা, কী যে ভালো লাগে এই বাগানটাতে, কিছু বলার নেই। বাগানের একটা স্মৃতি আমার ছাদ বাগানও আজ থেকে গেছে। তো কলেজ এলে একটা কথাই মনে পড়ে যে কলেজ লাইফটাকে এনজয় আমি কোনোদিনই করতে পারিনি, যে কলেজ লাইফ কী বা কেমন হয়, কারণ দু বছর লকডাউন চলেছে, আর থার্ড ইয়ারে আমার কলেজে আসার মতো পরিস্থিতি ছিল না। আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তাই আমি কলেজে ক্লাস করতে পারিনি। সব দিকে মনে পড়ে যে একটা সময় পড়াশোনা ভালোবাসতাম না, আর যখন পড়াশোনা করতে ভালোবাসতাম তখন আমার পড়াশোনা বাধা সৃষ্টি করতে চেয়েছিল। যে করতে চেয়েছিল আর সেও একজন মেয়ে। তো এটা বলতে নিজের প্রতি লজ্জা করে যে একটা মেয়েরাই মেয়েদের আসল শত্রু আমি মনে করি। তো যে ক্ষতি করতে চেয়েছিল সে আজও কিন্তু সেই জায়গায়, আর আমি অলরেডি গ্র্যাজুয়েট। তাই একটাই কথা বলতে চাই যে কারো ভালো না করতে পারো ক্ষতি কারো না, কারণ ক্ষতি করে অ্যাট লাস্ট কারো ভালো হয় না। তো যাই হোক, আবার যদি কলেজ আসি তো তোমাদেরকে নিশ্চয়ই আমাদের কলেজের এটা ঘুরে দেখাবো। আর ওই যে তিনতলার ওপরে আমাদের রুমটা দেখতে পাচ্ছ, ওই জানলা ধারে আমরা বসতাম আর বাইরের গার্ডেনটার দিকে তাকিয়ে থাকতাম। তো মাম্মা এই যে এখানে গেট লাগাচ্ছে। তো একবার ভাবলাম কলেজের চারিদিকটা দেখিয়ে দিই। এত বড় মাঠ, আর এটা ছিল আমাদের কলেজের ক্যান্টিন। কত স্মৃতি যে জড়িয়ে আছে এই ক্যান্টিনে। খুব কয়েকদিন কলেজ গেলেও ক্যান্টিনে অনেক স্মৃতি আছে। তো যাই হোক, আজ এই পর্যন্ত।